আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু করা শুরু করে, আল্লাহর চারজন রহমতের ফেরেশতা তার উপরে রহমতের চাদর ধরে দেয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যখন ওযুর অবস্থায় কোনো কথাবার্তা শুরু করে দেয়, আর সত্যি দুনিয়ার কোনো কথাবার্তা বলা শুরু করে, একটা কথা যখন বলে, রহমতের এক কোণার ফেরেশতা চাদরটা ছেড়ে দেয়, আর একবার বলে আর একজন ছাড়ে, চারটা কথা বললো, আল্লাহর রহমতের ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখন আর রহমত পাওয়ার যোগ্য নয়, যোগ্যতা হারাইয়াছো, তার উপর থেকে রহমতের চাদর তুলে নে। আমাদের এই বদভ্যাস আছে না নাই? জি, একদিকে ওযু চলছে আর একদিকে কথাবার্তা চলতেছে। বলেও একটা বার ওযুতে দোয়াগুলি আছে, সুন্নতি মুস্তাহাবি দোয়া, একটা পড়ে না, কমপক্ষে বিসমিল্লাহ শব্দটাও পড়ে না, আছে না নাই? ভাইয়ারা আমার, কি দুর্ভাগ্য। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে হলো, যখন আল্লাহর কোন বান্দা বান্দি তওবা করে নেয় খালিস দিলে। তিন নম্বরে হলো, আল্লাহর কোন বান্দা বান্দি ইমানদার মুমিন আল্লাহর দ্বীনের জন্য অন্যায়ের মোকাবিলা করতে গিয়ে, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে যখন তার শরীর থেকে রক্তের ফোঁটা আল্লাহর জমিনে পড়ে যায়, অথবা তার কল্লা দিয়ে দেয় আল্লাহর দ্বীনের জন্য, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। শহীদের মউত যাদের হয়ে যায়, তাদের জীবনের সকল প্রকারের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শাহাদাতের মউতটা যেন নসিব করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে আমরা যারা বসে আছি, আমরা ঢুকেছি গুনাহগার হিসাবে। কি হিসাবে? আমরা সব গুনাহগার। আমরা সব কি? গুনাহগার। কারণ আমরা নবীও নই, রসুলও নয়, ফেরেশতাও নয়। নবী যারা, রসুল যারা, ফেরেশতা যারা, তারা হলো নিষ্পাপ, মাসুম, তাদের থেকে গুনাহ হওয়ার সম্ভাবনাই নাই। বলে সুবহানাল্লাহ। আমরা হলাম আদমের আওলাদ। কার আওলাদ? আদমের আওলাদ। আমাদের পিছনে সব সময় লাগাইলাছে একজন প্রকাশ্য দুশমন, যার নাম হলো শয়তান। যার নাম? জোরে বলেন, যার নাম শয়তান। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করাইয়া দিতেছেন, ও দুনিয়ার ইনসানেরা, মানুষেরা, জেনে রেখো, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য প্রকাশ্যে দুশমন একজন, যে তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে, তোমাদের মাকে জান্নাত থেকে বহিষ্কার করাইয়াছিল, ষড়যন্ত্র করে আল্লাহর আদেশকে অমান্য করাইয়া, সে আজ শেষ হয় নাই, তোমাদের পিছনেও সে আছে। আদমকে জান্নাত থেকে বহিষ্কার করাইয়াছিল, আর তোমাদেরকে সে জান্নাতের রাস্তা থেকে ডিভার্ট করে, পথ ভ্রষ্ট করে জাহান্নামের রাস্তায় দুজকে পৌঁছাইয়া দেওয়ার জন্য আছে। তাই আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করে দিতেছি, তোমাদের প্রকাশ্য দুশমন এই দুনিয়ার জীবনে যে, তার নাম হলো শয়তান। তার নাম শয়তান। সেই শয়তানের প্ররোচনায় পড়ে আমরা গুনাহ করি। এর জন্য আল্লাহ পাক আমাদেরকে সেই গুনাহ থেকে বাঁচার জন্য সতর্ক প্রথম করতেছেন, শয়তানের ওয়াসওয়াসাত থেকে তোমরা বাঁচে থাকিও। আর দুই নম্বরে আল্লাহ আমাদেরকে এই গুনাহ যদি হয়ে যায় তার থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ বিভিন্ন সিস্টেম ইবাদত দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, যাতে এই ইবাদতের মাধ্যমে তারা তাদেরকে গুনাহমুক্ত বানাইয়া আল্লাহর জান্নাতে যাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বরে ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে যে ইবাদত দিয়েছেন, সেই ইবাদতের নাম হলো ওযু। কোনটা? জি, কোনটা? ওযু। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য দুনিয়ার মুমিন যারা, মুসলমান যারা, তারা গুনাহ যদি হয়ে যায় সেই গুনাহ থেকে তারা যাতে মুক্ত হইতে পারে, এর জন্য আল্লাহ পাক তাদের জন্য দিয়েছেন রোজে পাঁচ ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্তের? জোরে বলেন কয় ওয়াক্ত? কথা বলতে আপনাদের শরম লাগে নাকি? আমি আগে বললাম আমি অসুস্থ মানুষ, কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। সাউন্ড সিস্টেম অনেক ভালো, কিন্তু আমার বুকের ব্যথার কারণে আমি কথা বলতে পারি না। আপনারা কিছু কথা বললে বোঝা যায়, বোঝে আপনারা বুঝতরা, তো আমার মন চাইবে আরো কিছু বলার জন্য। আপনারা কিছু কথা কইতে রাজি আছেন? যা আপনারা বলবেন রেকর্ড করতেছেন কে? কিয়ামতের দিন হাসরের ময়দানে আমলনামা যখন বাইর করা হবে, দেখা যাবে পূর্ব নাতানপুর নতুন মসজিদের মাহফিলে গিয়ে বসেছিল, যা বলেছে সব রেকর্ড হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আর কবরটা যখন বাইর হবে দেখা যাবে মাহফিলে গিয়ে বসেছিল এমন ড্যামরাট লাগাইয়া কসম করছে মুখ খুলতাম না। রেকর্ডে থাকবো নি না? না কথা বলেন, থাকবে। একটা শব্দ আল্লাহ ছাড়বেন না। জবান দিয়ে যা বলবেন, হৃদয়ে মনে মনেও যা ভাববেন তাও রেকর্ড করে যিনি, তার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর কারণে ভাইয়ারা আমার, যখন সুযোগ আসবে কথা বলা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, একটা শব্দ যদি আপনার বলার সুযোগ এসে যায়, সুবহানাল্লাহ বলার, আলহামদুলিল্লাহ বলার, লা ইলাহা ইল্লাল্লাহ বলার, তাহলে এটা তো আপনি স্বাভাবিক ভাবতেছেন, কিন্তু এক একটা শব্দের কি ফজিলত, কি নেকি, কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহর বান্দাদের আমলনামা যখন বাইর করা হবে, যখন দেখবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কি ফজিলত সওয়াব, তখন আফসোস করবে। হাদিসে আসতেছে, আফসোস করবে, তখন ভাববে আল্লাহ দুনিয়া বেকার সময় নষ্ট করলাম, অনেক গল্প গুজব করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে, রাস্তায় বেহুদা কথাবার্তা বলে। আল্লাহ সেই সময় যদি বুঝতাম একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বললে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে, আল্লাহু আকবার বললে তুমি কি হয়, তাহলে দুনিয়ার জীবনে একটাও সেকেন্ড বাদ দিতাম না। 24টি ঘন্টা যখন সুযোগ পাইতাম, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকতাম। বলে সুবহানাল্লাহ। এর কারণে যখন সময় সুযোগ পাবেন আল্লাহর নামের তাসবিহ পড়বেন। কথা বোঝা যায়? আমরা তো এত বদ আমল, এত বদ অভ্যাস, মসজিদে গিয়ে ঢুকে দেখবেন অনেকে বসে আছে মসজিদে সময় পাস করার জন্য, একজন আরেকজনের সঙ্গে কানাকানি করে, গপ করে, বাইরে দাঁড়াইয়া গল্প গুজব করে, ঢুকতে চায় না। ভুলেও একটাবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহ পড়ে না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর কোন বান্দা যখন একবার, কয়বার, যখন সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতে একটা ফলের গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুমিন যারা, রাসূলের উম্মত যারা, তারা যাতে গুনাহমুক্ত হয়ে এই দুনিয়া থেকে আল্লাহর জান্নাতে যাইতে পারে, এর জন্য আল্লাহ সিস্টেম বানাইয়ে দিয়েছেন। এক নম্বরে হলো মুমিন যারা, মুসলমান যারা কালেমা পড়ে ঈমান এনেছে, সাবালক হওয়া মাত্র আল্লাহ পাক তাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিলেন। কয়েক কয়েক পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে, নামাজ পড়ার আগে আরো যে ইবাদতটা করতে হয় তার নাম হলো ওযু করা। কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলো আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজে দাঁড়ানোর নিয়ত করবা অথবা নামাজ পড়ার উদ্দেশ্য করবা অথবা নামাজ যখন পড়বা, পড়ার আগে তোমরা তোমাদের হাতের কবজি পর্যন্ত আর তোমাদের মুখমণ্ডলটা আর তোমাদের মাথাটা মুছে করে নিও, আর পায়ের টখনুর উপর পর্যন্ত দৌত করে নিও। ওযুর মধ্যে এই পাঁচটা অঙ্গ দেওয়া উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাক ফরজ করে দিলেন। বলো সুবহানাল্লাহ। ওযুর ফরজ কয়টা? জোরে বলেন কয়টা? এই পাঁচটা জায়গার মধ্যে যদি চুল বরাবর কোন জায়গা শুকনো থাকে যায়, ওযু হবে। কথা বোঝা গেছে? ওযু না হইলে নামাজ হইব? নামাজ হবে না। আল্লাহ পাক ফরজ করে দিলেন চারটা। কয়টা? বাকি যে অঙ্গগুলি আমরা দৌত করি আল্লাহ ফরজ করে দেন নাই, কারণ ফরজ যদি হয়ে যাইত, একটা যদি ছুটত তাহলে ফরজ ছাড়ার গুনাহ হয়ে যাইত। বাকি যে অঙ্গগুলি আমরা দৌত করি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে শিখাইয়া দিলেন। আল্লাহ ফরজ করলেন চারটা, একটা রসুল, বাকি সমস্তকে করে দিলেন রসুলের সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওযুর নির্দেশনা দিলেন, কি ফজিলত কি সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু করা শুরু করে, আল্লাহর চারজন রহমতের ফেরেশতা তার উপরে রহমতের চাদর ধরে দেয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যখন ওযুর অবস্থায় কোনো কথাবার্তা শুরু করে দেয়, আর সত্যি দুনিয়ার কোনো কথাবার্তা বলা শুরু করে, একটা কথা যখন বলে, রহমতের এক কোণার ফেরেশতা চাদরটা ছেড়ে দেয়, আর একবার বলে আর একজন ছাড়ে। চারটা কথা বললো, আল্লাহর রহমতের ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখন আর রহমত পাওয়ার যোগ্য নয়, যোগ্যতা হারাইয়াছো, তার উপর থেকে রহমতের চাদর তুলে নে। আমাদের এই বদভ্যাস আছে না নাই? জি, একদিকে ওযু চলছে আর একদিকে কথাবার্তা চলতেছে। বলেও একটা বার ওযুতে দোয়াগুলি আছে, সুন্নতি মুস্তাহাবি দোয়া একটা পড়ে না, কমপক্ষে বিসমিল্লাহ শব্দটাও পড়ে না, আছে না নাই? ভাইয়ার আমার, কি দুর্ভাগ্য। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ কি সুযোগ দিল দেখেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু শেষ করে নেই আর করার পরে যখন এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন এই পড়ে যখন এক চুল্লু পানি দাঁড়িয়ে আকাশের দিকে তাকাই আর পান করে নেই, সঙ্গে আবার পড়ে নেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ সঙ্গে সঙ্গে সেই বান্দা বান্দির জন্য তার আটটা জান্নাতের দরজা খুলে দে। সুবহানাল্লাহ। আজ থেকে এই কালেমাতুশ শাহাদা আমরা তো জানা আছে, আর সঙ্গে সেই দোয়াটা মুখস্থ করেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি ভালোভাবে জানা না থাকে, বাদ মাগরিব অথবা এশার নামাজের পর ইমাম সাহেবের কিনারায় কিছু সময় বসবেন আর বলবেন, ইমাম সাহেব ওই দোয়াটা আমাকে একটু শিখাইয়া দেন। কিন্তু আফসোস লাগে, এই সময়টা দিতে আমরা রাজি হই না। কথা ঠিক কিনা? সামান্য সময় বসবেন, বিশেষ করে মুরব্বীরা, প্রবীণ যারা, ব্যস্ততার জীবন শেষ হয়ে গেছে, বসবেন আল্লাহর ওয়াস্তে। প্রয়োজনীয় সূরা যেগুলি নামাজে আমরা তিলাওয়াত করি, ইমাম সাহেবের কিনারায় বসবেন, সময় দিবেন, ইমামেরও সময় দিবেন, শুদ্ধভাবে তিলাওয়াত করবেন, প্রয়োজনীয় দোয়াগুলি শিখবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে শিখার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।